আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি চট্টগ্রাম বোর্ড 2023-এর 5 নম্বর সৃজনশীলটা সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। এখানে আমি 5 নম্বর সৃজনশীলটা অলরেডি লিখে রাখছি। দেখো বলতেছে যে 10 কেজি এবং 5 কেজি ভরের দুটি বস্তু পরস্পরের দিকে যথাক্রমে 20 মিটার পার সেকেন্ড এবং 30 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল। যাত্রা শুরুতে তাদের মধ্যবর্তী দূরত্ব 1 কিলোমিটার ছিল। বস্তুদ্বয়ের মধ্যবর্তী স্থিতিস্থাপক সংঘর্ষ হয়। গ নম্বরে বলছে যাত্রা শুরুর কতক্ষণ পর বস্তুদ্বয়ের মধ্যে সংঘর্ষ হবে। আমরা ধরে নেব যাত্রা শুরুর 3 সেকেন্ড পর বস্তুদ্বয়ের মধ্যে সংঘর্ষ হবে। ধরি যাত্রা শুরুর 3 সেকেন্ড পর বস্তুদ্বয়ের মধ্যে সংঘর্ষ হবে। তাহলে এখন দেখো আমরা যদি একটু এক প্রথম বস্তুটাকে বা একটা বস্তুকে এ ধরি, তাহলে ও 20 মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে এবং অপর একটা বস্তুকে যদি আমরা বি ধরি, তাহলে পরস্পরের দিকে যেহেতু যাচ্ছে, এটা বির দিকে যাচ্ছে এবং বিটা এর দিকে আসতেছে, এটা এবং 30 মিটার পার সেকেন্ড। এবং যাত্রা শুরুতে এদের বলতেছে যে মধ্যবর্তী দূরত্ব ছিল 1 কিলোমিটার, 1 কিলোমিটার বা এটাকে যদি আমরা মিটারে কনভার্ট করে দিই তাহলে 1000 মিটার দূরত্ব। এখন এ বস্তুটা S1 দূরত্ব টি সময় অতিক্রম করবে এবং বি বস্তুটা S2 দূরত্ব অতিক্রম করবে এবং এই টি সময়ে এসে কিন্তু একে অপরের সংঘর্ষে লিপ্ত হবে, এটা কিন্তু আমরা এখানে বলে নিচ্ছি। তাহলে প্রথম বস্তুর ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব S1 equal বেগ গুণন সময়। তাহলে বেগ গুণন সময়, বেগ কত ছিল? প্রথম বস্তুর বেগ ছিল 20 আর সময় ছিল টি। আচ্ছা, এখানে আর একটা জিনিস লক্ষণীয়, এখানে কিন্তু আমাদের ওই যে উল্টা দিকে আসতেছে এই জন্য মাইনাস ধরার দরকার নাই, কারণ দূরত্ব আসলে আমরা বের করব এ বস্তুটা কতটুকু দূরত্ব গেছে এবং বি বস্তুটা কতটুকু দূরত্ব আসছে, এখানে এই জন্য মাইনাস বিবেচনা করার দরকার নাই। তাহলে দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব, তাহলে এটা S2, তাহলে এখানেও বেগ গুণন সময়, তাহলে দ্বিতীয় বস্তুটা কিন্তু 30 মিটার পার সেকেন্ড বেগে আসছে এবং সময় কিন্তু দুটারই টি। তাহলে শর্ত মতে আমাদের S1 plus S2 সমান 1000 মিটার বা 1 কিলোমিটার যেটা দেওয়া ছিল। এখন যদি আমরা S1 এর মানটা লিখি, S1 কিন্তু 20 টি এবং S2 কিন্তু আমাদের 30 টি ইকুয়াল 1000। এখন এই দুটো যদি আমরা যোগ করি তাহলে 50 টি ইকুয়াল 1000, তাহলে t equal 1000 divided 50, সুতরাং টি সমান সমান 20 সেকেন্ড, অর্থাৎ 20 সেকেন্ড পর বস্তু দুটি পরস্পরের সাথে সংঘর্ষে লিপ্ত হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, গ নাম্বার এইটুকুই। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা ঘ নাম্বারটা সমাধান করব। তো দেখো ঘ নাম্বারে বলছে সংঘর্ষের পর কোনটির ভরবেগ বেশি হবে, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আসলে কোশ্চেনে দেওয়া ছিল কোনটির ভর বেশি হবে। আসলে ভরটা আসলে এটা একটা কনস্ট্যান্ট মান, এটা আসলে কম বা বেশি হওয়ার কোনো সুযোগ নাই। আসলে কোশ্চেনটা হবে ভরবেগ বেশি হবে, তাহলে আমরা সেই ভরবেগ বেশি হবে কোনটা সেটা আমরা একটু করব। আচ্ছা, এখানে বলছিল স্থিতিস্থাপক সংঘর্ষ। এখন এই স্থিতিস্থাপক সংঘর্ষ হলো যে এদের কিন্তু গতিশক্তির কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ এখানে V1 বের করার একটা সূত্র আমাদের আছে m1 minus m2 into U1 plus 2 U2 M2 divided m1 plus m2। অর্থাৎ আমরা এই সূত্রের মাধ্যমে প্রথম বস্তুটার শেষ বেগ বের করব এবং দ্বিতীয় বস্তুটার শেষ বেগ বের করব আমরা m2 minus m1 u2 plus 2 u1 m1 divided m1 plus m2। এই দুটো সূত্র ব্যবহার করে আমরা প্রথম বস্তু এবং দ্বিতীয় বস্তুর শেষ বেগ আমরা বের করব। তাহলে দেওয়া আছে প্রথম বস্তুর আদিবেগ, প্রথম বস্তুর আদিবেগ বা সংঘর্ষের পূর্বের বেগ যেটা, সেটা U1 সমান সমান 20 মিটার পার সেকেন্ড। তারপরে প্রথম বস্তুর ভর m1 সমান সমান কোশ্চেনে বলা আছে 10 কেজি। তারপরে প্রথম বস্তুর শেষ বেগ এটা আমরা বের করব, শেষ বেগ V1 সমান সমান হর। অপরদিকে দ্বিতীয় বস্তুর আদিবেগ, দ্বিতীয় বস্তুর আদিবেগ U2 সমান সমান, এবার কিন্তু মাইনাস, তাহলে মাইনাস তাহলে দ্বিতীয় বস্তুর ভর M2 equal 5 KG, দ্বিতীয় বস্তুর শেষ বেগ V2 সমান সমান হট। তাহলে আমরা ওই যে সূত্রটা লিখে রাখছি, ওই প্রথম সূত্রটা প্রথম বস্তুর ক্ষেত্রে, তাহলে প্রথম বস্তুর ক্ষেত্রে শেষ বেগ V1 equal M1 minus M2 into U1 plus 2 U2 M2 divided M1 plus M2। তাহলে মানগুলো যদি এখন আমরা বসিয়ে দিই, তাহলে দেখো M1টা আমাদের কত দেওয়া ছিল 10, তাহলে 10 মাইনাস M2টা আমাদের দেওয়া ছিল 5, আমরা মানটা বসালাম। U1টা আমাদের কত দেওয়া ছিল 20 প্লাস 2 ইন্টু U2, U2 আমাদের কত দেওয়া ছিল -30, যেহেতু উল্টা দিকে আসতেছিল বস্তুটা। এখন M2 আমাদের দেওয়া ছিল 5, তাহলে M1 plus M2 নিচে আছে, তাহলে M1 হলো আমাদের 10 আর M2 হলো 5, অর্থাৎ 10 প্লাস 5। এখন যদি এটা আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো এখানে 5 অর্থাৎ 100 মাইনাস এখানে আমাদের 60 5 6 30, অর্থাৎ 300 ভাগ 15। তারপর আসবে আমাদের -13.33, যেহেতু এটা বেগ তাহলে মিটার পার সেকেন্ড। সুতরাং প্রথম বস্তুটির ভরবেগকে আমরা P1 দ্বারা যদি লিখি তাহলে M1 V1, তাহলে M1 হলো আমাদের দেয়া ছিল, M1টা আমাদের 10 দেয়া আছে, 10 লিখলাম, আর V1টা আমরা বের করলাম -13.3, তাহলে গুণ করার পরে এটা হবে হলো -133.3 কেজি। তো আমরা শুধু মানটা নেব, ভরবেগ শুধু মানটা নেব। এটা মাইনাস দ্বারা বোঝাচ্ছে যে সংঘর্ষ হওয়ার পরে আসলে প্রথম বস্তুটা বির দিকে না যেয়ে বি যেদিকে যাচ্ছিল সেই দিকে, মানে উল্টা দিকে সংঘর্ষের পরে সে যাওয়া শুরু করছে। আচ্ছা, এটা হলো আমাদের প্রথম বস্তুর ভরবেগ। এখন আমরা দ্বিতীয় বস্তুর বেগটা বের করব। তো আবার V2 সমান সমান আমরা লিখছিলাম M2 minus M1 into U2 plus 2 M1 U1 divided m1 plus m2। তাহলে এই মানগুলো যদি আমরা বসাই, m2 কত আমাদের, m2 ছিল 5 মাইনাস m1 কত, mm ছিল 10 ইন্টু u2 কত মাইনাস 30 প্লাস 2, m1 কত, m1 ছিল আমাদের এই যে 10 এবং u1 ছিল আমাদের 20, 10 ইন্টু 20, আর নিচে আমাদের m1 হলো m1 10 এবং m2 5, অর্থাৎ 10 প্লাস 5। তাহলে দেখো আমরা একটু যেহেতু বোর্ডে একটু জায়গা সংকট, তাহলে আমরা যদি একবারে একটু ক্যালকুলেশন করি, এখানে -5 এখানে -30, অর্থাৎ প্লাস 150 হয়ে গেল, পাশাপাশি প্লাস এখানে আমাদের 400 হবে, গুণ করার পরে 400 এবং নিচে যোগ করার পরে 15। এখন 550কে যদি আমরা 15 দ্বারা ভাগ করি তাহলে আমাদের 36.67 metre per KG metre per second হবে, এককটা হবে কেজি মিটার পার সেকেন্ড, তাহলে কেজি মিটার পার সেকেন্ড। তাহলে সুতরাং দ্বিতীয় বস্তুর ভরবেগ, দ্বিতীয় বস্তুর ভরবেগ P2 সমান সমান M2 V2, তাহলে M2 ছিল আমাদের 5 এবং V2 পেলাম আমরা 36.67, গুণ করার পরে আমরা যেটা পাবো 183.33 KG metre per second, KG metre per second. তাহলে আমরা যদি দেখি প্রথম বস্তুর ভরবেগ ছিল 133.3 কেজি মিটার পার সেকেন্ড, অপরদিকে দ্বিতীয় বস্তুর ভরবেগ পেলাম আমরা 183.33 কেজি মিটার পার সেকেন্ড। অর্থাৎ সংঘর্ষের পর কোনটির ভরবেগ বেশি হবে, যেহেতু আমরা P2 greater than P1, অর্থাৎ P2 আর ভরবেগটা P2টা বেশি, অর্থাৎ দ্বিতীয় বস্তুর আমরা বলে দেবো সংঘর্ষের পর দ্বিতীয় বস্তুটির ভরবেগ বেশি হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।